আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মূলত কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য মূলত আজকে ভিডিওটি বানানো। তো আজকে আমি জার্মানি ইমিগ্রেশন নিয়ে কিছু কথা বলবো। তো যে সকল ভাইরা আপনার সামনে জার্মানি বা যে কোনো ইউরোপ সেনজেন দেশে ট্যুরিস্ট ভিসা বা যে কোনো দেশে ঘুরতে আসার জন্য আপনারা ইমিগ্রেশনে যে প্রশ্নগুলো করে সেই প্রস্তুতি মানে আগে থেকে নিতে যাচ্ছেন, তাদের জন্য আজকে মূলত ভিডিওটি। তো সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনাকে ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছু তথ্য মিসিং হয়ে যেতে পারে। তো কথা না বলে চলুন আজকে ভিডিওটি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে কিছু কথা বলে, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখুন, আমি যখন জার্মানি এসেছিলাম আর কি 7 ডেজ ট্যুরিস্ট ভিসা নিয়ে, তো ট্যুরিস্ট ভিসা নিয়ে আমি যখন জার্মান আপনার কাতার থেকে, তো কাতার যে এয়ারপোর্ট আছে এখানে আপনার কোনো কোয়েশ্চেন করে না, এটা যেহেতু অটোমেটেড আর কি ইমিগ্রেশন সিস্টেম, এখানে আপনাকে কোনো কিছু বলবে না। আপনি যখন জার্মানি হ্যামবার্গ অথবা ফ্র্যাঙ্কফুর্ট যে কোনো একটি এয়ারপোর্টে যখন আপনি নামবেন, নামার পরে আপনাকে কিন্তু যে কাস্টম পুলিশগুলো আছে ওখানে কিন্তু আপনাকে প্রথমে চেকিং করবে। আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি, যারা আপনারা নতুন আসবেন ট্যুরিস্ট বিষয়ে তাদেরকে বলি, জার্মানি আপনি যেই জার্মানি যে পুরো এরিয়াটি আছে আর কি, এরিয়াটির সব জায়গায় আপনার গোপন ওনারা ক্যামেরা লাগিয়ে রাখছে আর কি, আপনার বডি রিয়াকশন ফলো করার জন্য, আপনি কোথায় তাকাচ্ছেন বা কীভাবে, যদি তারা সন্দেহজনক মনে হয় তাহলে কিন্তু আসলে আপনার জন্য অনেক সমস্যা বা অতিরিক্ত প্রশ্ন করতে পারে। তো যখন ওখানে নামবেন, নামার পরে আপনাকে পাসপোর্ট, সর্বপ্রথম আপনাকে পাসপোর্ট চেক করবে। তো জিজ্ঞেস করতে পারে কী জন্য এসেছো, মানে আর কি এটা কাস্টম পুলিশ যেটাকে বলে। তো চেক করার পর আপনাকে তারা ছেড়ে দেবে। দেওয়ার পরে তারপরে কিন্তু আপনার মেন ধাপ যেটা হচ্ছে ইমিগ্রেশন। আমি যেখানে নেমেছিলাম এটা কিন্তু ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্টে কথা বলছি আর কি, সব এয়ারপোর্টে প্রায় সেম। তো ফ্র্যাঙ্কফুর্ট হলো আপনার জার্মানির সব থেকে বড় এয়ারপোর্ট। তো ওখানে নামার পরে আপনার একটু সামনে আগানোর পরে দেখলাম আপনার ওখানে পাসপোর্ট স্ক্যানার আছে, ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম যেটাকে বলে EES। আপনারা জানেন 12 অক্টোবর একটা নতুন সিস্টেম চালু করেছে ইউরোপিয়ান ইউনিয়ন, যেটাকে বলে EES, মানে এন্ট্রি এক্সিট সিস্টেম আর কি। তো এখানে আপনার ফিঙ্গার দিলাম, দেওয়ার পরে আমার ফেসটা স্ক্যান করলাম, করার পরে সামনে গিয়ে আপনার দেখলাম হচ্ছে ওই যে আপনার ইমিগ্রেশন অফিসার দুজন, একটা ছেলে একটা মেয়ে, তারা বসে থাকে। তো ওখানে গিয়ে আপনি যখন পাসপোর্ট দেবেন, দেওয়ার পরে ওনারা কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে যে তুমি কী জন্য এসেছো এই দেশে। তো আপনাকে বলতে হবে, আপনি যেই বিষয়ে আসেন কি সেই বিষয় অনুযায়ী আপনাকে বলতে হবে যে আমি এই জন্য এসেছি ট্যুরিজম অথবা, তো স্বাভাবিক আপনি স্টুডেন্ট ভিসা বা অন্যান্য ভিসাতে কোনো প্রশ্ন করে না, ট্যুরিস্ট ভিসায় অনেকগুলো প্রশ্ন করে। আপনারা জানেন যে ট্যুরিস্ট ভিসা আসার পরে কেউ আসলে সেখানে অ্যাজাইলাম কেস মারে বা অন্য দেশে চলে যায়, তো এরকম কিছু। তো ওখানে গিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, বিশেষ করে যেগুলো আর কি শর্ট ভিসা আছে তাদের জন্য প্রশ্ন মানে অতিরিক্ত প্রশ্ন হতে পারে। যেমন 7 ডেজ ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনি যদি 30 দিন অথবা 90 দিনের ভিসা নিয়ে যান সেক্ষেত্রে আপনাকে তেমন একটা প্রশ্ন করবে না আর কি, খুব কম। আর যদি অল্প দিনের ভিসা নিয়ে যান, আমি 7 ডেজের ভিসা নিয়ে গেছিলাম, এই জন্য আর কি আমাকে বেশি অতিরিক্ত প্রশ্ন করেছিল। তো আগে থাকতে আপনাদের বলে রাখি, এই সকল বিষয়গুলো আপনাদের জেনে রাখা উচিত, যাতে আপনারা এয়ারপোর্টে এতগুলো টাকা দিয়ে এয়ারপোর্টে এসে সমস্যা না পড়েন। তো তারপরে যেটি করলাম, আমি ওখান থেকে মানে ওখানে পাসপোর্ট দেওয়ার পরে উনি তো কিছু বলতে লাগলো আর কি, মানে ওদের ভাষায় ডাচল্যান্ড যেটাকে বলে জার্মানি ভাষা, তো আমি তো বুঝি না। তো আমাকে ওনারা বললো ওয়েট, ওয়েট করার পরে আপনারা ফোন দিল, ফোন দিয়ে পুলিশ ডাকতে মানে পুলিশ ডাকলো আর কি কিছু, যেটা বললো আপনার যে ইমিগ্রেশন পুলিশ, ওনারা অনেকগুলো মানে আমি আগে বলেছি আপনাকে অল্প ভিসার ক্ষেত্রে ওদের একটু প্রশ্ন করে, মানে অল্প মেয়াদের ভিসার ক্ষেত্রে। তো গেলাম, যাওয়ার পরে আপনার ওখানে আপনার এখানে কোনো ভয় পাবেন না, ঠিক আছে, এখানে ভয় পাওয়ার কিছু নেই। ইমিগ্রেশনে আপনাকে যেটা আর কি, সেখানে শুধু আপনাকে মানে চেক করবে, আপনার সব কিছু চেক করবে আর আপনাকে একই প্রশ্ন বারবার করতে থাকবে। আপনি উত্তর কিন্তু একই দেবেন, আপনি কখনো আপনার উত্তর চেঞ্জ করবেন না। আর সবসময় নিজের একটু বুদ্ধি খাটিয়ে প্রশ্নের উত্তর দেবেন, তাহলে কিন্তু আপনার সমস্যা, ঠিক আছে। আর আপনাকে কিন্তু মোটামুটি ইংলিশ জানতে হবে, নাহলে কিন্তু আপনি এখানে এসে সমস্যা করতে পারেন। আপনারা জানেন জার্মানি কিন্তু দক্ষ কর্মী ছাড়া কিন্তু ভিসা দেয় না। তো তারপরে কি করবেন, আপনার ওই মানে ওখানে যে ইমিগ্রেশন অফিসার আছে অনেকগুলো প্রশ্ন করবে, আর চারিদিকে আপনার ক্যামেরা লাগানো, আপনি বুঝতে পারবেন না। তো এখানে আপনাকে শুধু দেখতে থাকবে তারা আপনি কি করতেছেন, হাসি খুশি বা মানে আপনি ভয় পাচ্ছেন। যদি ভয় পান তাহলে কিন্তু আপনার সমস্যা, তারা কিন্তু ধরে ডাইরেক্ট একদম ডিপোর্ট করে দেবে। তো এইভাবে অনেকগুলো প্রশ্ন করলো আমাকে, প্রশ্ন করার পর আমি সবগুলো প্রশ্ন আর কি আমার মতো করে আমি উত্তর দিয়েছি যাতে তারা ধরতে না পারে। তো যাই হোক, কখনো নিজেকে বোকা বোকা ভাববেন না ওখানে। তো অনেকগুলো প্রশ্ন করার পরে ওনারা আমাকে শেষে ছেড়ে দিল। দেওয়ার পরে বললো যাও জার্মানি যাও, আর পরবর্তীতে আসলে ভালোভাবে সব কিছু ঠিক করে আসবে। তো এই হলো আজকের মূলত ভিডিও। তো আসলে যারা অল্প মেয়াদের ভিসার ক্ষেত্রে আসবেন তাদেরকে বলি অবশ্যই আপনি প্রস্তুতি নিয়ে আসবেন। আপনি কোন ক্যাটাগরিতে ভিসা করতেছেন এম্বাসিতে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে প্রশ্ন করবে যে আপনার প্রফেশন কি বা কত টাকা স্যালারি পান বা কি করতেন, বা ওনারা জিজ্ঞাসা করতে পারে আপনি যখন কোনো ছোট লাগেজ নিয়ে আসবেন এই দেশে আসার জন্য, ট্যুরিস্ট ভিসায় থাকার জন্য, তারা কিন্তু বারবার আপনাকে জিজ্ঞেস করবে যে বড় লাগেজটি কোথায়, মানে ওনারা সন্দেহ করে আর কি যে আপনি দেশে থাকতে এসেছেন বা পালিয়ে যাবেন, তো এরকম কিছু। তো ওনারা আপনাকে অবশ্যই ইউরোডক ফিঙ্গার নেবে যেটাকে বলে, আপনি অন্য দেশে যদি কেস মারেন অবশ্যই ডাবলিং আসবে। তো ভয় পাবেন না ইনশাল্লাহ, আপনারা আশা করি আপনাদের উত্তরটি পেয়ে গেছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন, আমি আপনাদের যথেষ্ট সাহায্য করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।